আসসালামু আলাইকুম। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান যশোর জেলার কেশবপুরের সাগরদাঁড়ি গ্রামে। তার জন্মদিনকে ঘিরে কেশবপুরে সাগরদাঁড়িতে জমে ওঠে এক সপ্তাহব্যাপী মধুমেলা। এই মধুমেলায় বিভিন্ন ধরনের আয়োজন গড়ে ওঠে। বাচ্চাদের জন্য হরেক রকমের খেলনা, নাগরদোলনা, ট্রেন, মৃত্যুকূপ, জাম্পিং, ডিজিটাল স্লিপার, সার্কাস, যাত্রাপালাসহ প্রভৃতি কিছু জমে। তাছাড়া নারীদের জন্য বা মেয়েদের জন্য বিভিন্ন ধরনের অলংকার, থালা বাসন, হাঁড়িকুড়ি প্রভৃতি এখানে পাওয়া যায়। মধুমেলা উপলক্ষে প্রতি বছর এখানে এক সপ্তাহব্যাপী মধুমেলা অনুষ্ঠিত হয়। মধুমঞ্চে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক ও যাত্রাপালা মঞ্চস্থ হয়। এছাড়া শিশুদের বিনোদনের জন্য আছে নাগরদোলা, জাদু প্রদর্শনী, পুতুল নাচ সহ হরেক আয়োজন। গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় ধামা, কোলা, ঝুড়ি, দা, কাঁচি, বটি ইত্যাদি বিক্রি হয়। পাওয়া যায় শিশুদের জন্য কাঠের তৈরি নানান খেলনা, দানাদার জিলাপি, বাতাসা, কদমা, ছাঁচের মিষ্টি, গজা, ল্যাংচা, সন্দেশ, রসগোল্লা, পেঁড়াসহ নানা পদের মিষ্টি মেলাকে আকর্ষণীয় করে তোলে। সাগরদাঁড়ি যশোর, সাতক্ষীরা ও খুলনা জেলায় একটি শেষ প্রান্তের গ্রাম। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে কপোতাক্ষ নদ। এই নদের চতুর্দিকে সব গ্রামের মানুষের সহজ যাতায়াতের জন্য এই মেলা বেশি প্রাণবন্ত হয়। রাত যত বাড়ে দর্শনীয় তত বাড়ে। এই মেলা উপলক্ষে আত্মীয় স্বজন এখানে বেড়াতে আসেন। বিশেষ করে মধুমেলার পাশাপাশি এটাকে জামাই মেলাও বলা হয়, কারণ প্রতিটি বাড়িতে জামাইয়েরা বেড়াতে আসেন। তাদের শীতকালীন পিঠা দিয়ে আপ্যায়ন করা হয়। মধু গবেষক কবি খসরু পারভেজের মতে এই মেলা শতাধিক বছরের পুরানো। তিনি বলেন, উনিশশো উনিশ সালে কলকাতার বিশিষ্ট কবি নগেন্দ্রনাথ সোম মধুস্মৃতি গ্রন্থে লিখেছেন যে মাইকেল মধুসূদনের জন্মতিথিতে এসে তিনি এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন। সেই হিসাবে মেলার বয়স কমপক্ষে একশো ছয় বছর বলে মনে করেন খসরু পারভেজ।
তিনি বলেন, যেহেতু কবি নগেন্দ্রনাথ উনিশশো উনিশ সালে এসে অনুষ্ঠানে অংশ নিয়েছেন, সেহেতু এর আগে থেকেই এই মেলা অনুষ্ঠিত।